প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মানুষের আসল রূপ কোথায় লুকিয়ে থাকে? সংকটের মুহূর্তে। যখন আপনি ডুবছেন, আপনার দিকে বাড়ানো হাতগুলোই বলে দেবে কে সত্যিকারের বন্ধু আর কে আপনার ডুবে যাওয়া দেখতে আনন্দ পায়। একবার এক লোকের বন্ধু ঠান্ডা জলে পড়ে ডুবে যাচ্ছিল। সে চাইলেই হাত বাড়িয়ে বন্ধুটিকে বাঁচাতে পারত, কিন্তু সে তা না করে ঠান্ডা জলে সামান্য গরম জল ঢেলে সাহায্যের ভান করল। বন্ধুটি ডুবে গেল আর সে দূর থেকে দাঁড়িয়ে দেখল। কেমন লাগলো? নির্মম শোনাচ্ছে, তাই না? কিন্তু বাস্তবতা আসলে এটাই। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা সাহায্য করার ভান করে, অথচ আপনার কষ্টে আনন্দ পায়। তাহলে আপনি কিভাবে বুঝবেন কারা আপনার সত্যিকারের বন্ধু? সংকটের সময় এই মুখোশধারীদের আসল চেহারা বেরিয়ে আসে। আপনার প্রয়োজনের মুহূর্তে তারা আপনার পাশে থাকবে না, বরং দূরে সরে গিয়ে আপনার সংগ্রাম দেখে মজা নেবে। তাদের মুখে মধু, কিন্তু অন্তরে বিষ। কিন্তু কেন এমনটা হয়? এটাই হলো সম্পর্কের চিরন্তন সত্য। মানুষের জীবনে কিছু সম্পর্ক আসে শুধুই স্বার্থসিদ্ধির জন্য। যতক্ষণ আপনার কাছ থেকে কিছু পাওয়ার আছে ততক্ষণ তারা আপনার চারপাশে ঘোরে, কিন্তু যেই মুহূর্তে আপনার প্রয়োজন ফুরিয়ে যায় তারা অদৃশ্য হয়ে যায়। সম্পর্কটা তখন যেন একটা ক্লিকের মতো, দুই মিনিটে শেষ। তাহলে করবেনটা কি? আপনার জীবনে আসা প্রতিটি মানুষকে বন্ধু ভাববেন না। বন্ধুত্ব এক দামি জিনিস, সবাই এর যোগ্য নয়। যারা দুঃসময়ে পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। বিপদের সময় যে হাত বাড়িয়ে দেয় সেই বন্ধু। আর যারা শুধু মুখে কথা বলে তারা আসলে আপনাকে ডুবতে দেখতে চায়। বিশ্বাস করার আগে অবশ্যই পর্যবেক্ষণ করুন। মানুষের কাজই বলে দেবে কে আপনার জন্য আসলেই যত্নশীল আর কে শুধু অভিনয় করছে। সম্পর্কটাকে ফিল্টারিং করুন, অর্থাৎ সংখ্যা নয়, গুণগত মানের দিকে মন দিন। পাঁচশো পরিচিত থেকে পাঁচজন প্রকৃত বন্ধুই জীবনে বেশি প্রয়োজন। জীবনে এমন মানুষকে মূল্য দিন যারা আপনাকে ডুবন্ত অবস্থায় দেখলে নিজেও ঝাঁপিয়ে পড়ে, আর যারা দূরে দাঁড়িয়ে ভান করে তাদের থেকে সাবধান থাকুন। সত্য এটা যে জীবন আপনাকে শেখাবে কারা আপনাকে ভালোবাসে আর কারা আপনার ব্যর্থতায় মজা পায়। তাই ভুল মানুষদের জন্য নিজের সময় আর অনুভূতি নষ্ট করবেন না। প্রকৃত বন্ধুরাই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।